২০২৬ সালটি মেষ রাশির ২১শে মার্চ ১৯শে এপ্রিল জাতক জাতিকার জন্য বেশ রোমাঞ্চকর এবং পরিবর্তনের একটি বছর হতে চলেছে। বিশেষ করে বছরের দ্বিতীয় অর্ধে আপনি বেশি ইতিবাচক ফলাফল পাবেন। নিচে আপনার বছরের বিভিন্ন দিকের একটি সংক্ষিপ্ত ধারণা দেওয়া হল। ১. ক্যারিয়ার ও কর্মজীবন। বছরের শুরুতে কাজের চাপ কিছুটা বেশি থাকতে পারে, তবে জুলাই মাসের পর কর্মক্ষেত্রে আপনার প্রভাব ও প্রতিপত্তি বাড়বে। যারা নতুন চাকরির খোঁজ করছেন বা ব্যবসা পরিবর্তন করতে চান, তাদের জন্য বছরের মাঝখানের সময়টা সেরা। সৃজনশীল কাজের সাথে যুক্ত ব্যক্তিরা বিশেষ প্রশংসা পাবেন। ২. আর্থিক অবস্থা। আর্থিক দিক থেকে ২০২৬ সাল আপনার জন্য মিশ্র যাবে। আয় বাড়লেও অপ্রয়োজনীয় ব্যয়ের দিকে নজর দিতে হবে। বছরের মাঝামাঝি সময়ে পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে, তবে বড় কোনো আর্থিক লেনদেনের আগে অভিজ্ঞ কারো পরামর্শ নেওয়া ভালো। ৩. প্রেম ও পরিবার। পরিবারে শান্তি বজায় থাকবে। অবিবাহিতদের জন্য বিয়ের যোগ আসতে পারে, বিশেষ করে বছরের শেষের দিকে। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়াতে সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন। বন্ধুদের কাছ থেকে ভালো সমর্থন পাবেন। ৪. স্বাস্থ্য। মেষ রাশির ব্যক্তিদের ২০২৬ সালে স্বাস্থ্যের প্রতি একটু বেশি যত্নশীল হতে হবে। কাজের চাপে মানসিক ক্লান্তি আসতে পারে। নিয়মিত যোগব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম আপনার শক্তি বজায় রাখতে সাহায্য করবে। বিশেষ করে পেটের সমস্যা বা রক্তচাপ নিয়ে সতর্ক থাকা জরুরি। আপনার জন্য বিশেষ টিপস। শুভ রং লাল এবং সাদা। শুভ সংখ্যা ৯ এবং ১। পরামর্শ: কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় তাড়াহুড়ো না করে ধৈর্য ধরুন। মেষ রাশির অধিপতি মঙ্গল, তাই মঙ্গলবার দিনটি আপনার জন্য বিশেষ ফলদায়ক হতে পারে।